মালা রে মালা, আমরা করি খেলা, ওই মেয়েটা বসে আছে, তার কোনো বন্ধু নেই। ওঠো গো ওঠো, চোখের পানি মোছো, হাতে কি খাও না কেন?
কমলা লেবু। লজ্জা লাগে, মায়া লাগে।
ফেলে দাও, যাকে পাও।
মানুষের জীবনে আসলে বাচ্চা সময়কালটাই অনেক রঙিন হয়ে থাকে, নানা ধরনের ফ্যান্টাসি কাজ করে থাকে বাচ্চা সময়কালেই। তো আমার জীবনটা আসলে ওরকম ছিল না, কারণ যাদের জীবনে বাবা মা থাকে না তাদের জীবনটা রঙিন হয় না। আমার বাবা মা যে ছিল না একেবারেই তা না, আমারও বাবা মা ছিল, কিন্তু আসলে আমার বাবা মা আমার জীবনে ছিল না। ছোটবেলার থেকে আমি আমার নানা নানি মামা মামিদের কাছে বড় হয়েছি। আমার নানা নানিকেই আমি মা বাবা বলে জানতাম। আমার মামাদের আদর স্নেহে বড় হয়েছি। আমি কখনো আমার বাবার আদর স্নেহ ভালোবাসা পাইনি। আমি ছোটবেলাটাই দেখতাম যে সবাই বাবা মার সাথে থাকে, সবাই পরিচিত হয় বাবার মেয়ে হিসেবে, কিন্তু আমাকে এখানে সবাই চিনত আমার মামার নাম ধরে, নয়তো আমার নানার নাম ধরে। আমি আসলে জানতাম না যে কোনটা আমার মা, কোনটা আমার বাবা। আমি নানিকে মা বলে ডাকতাম। আমার নিজের কোনো পরিচয় ছিল না। আসলে আমার জীবনের গল্পটা শুরু হয় নয় মাস বয়স থেকে। তখন আমার মা আমাকে নিয়ে আমার নানার বাড়িতে চলে আসে। আমার মা বাবার সাথে মা সেপারেট হয়ে যায়। তখন থেকে আসলে আমি নানার বাড়িতে থাকি। আমার মা আমাকে ছেড়ে আলাদা থাকে, অন্যত্র কাজ করে, ঢাকায় চলে যায় এবং আমি আমার নানা নানির কাছেই বড় হতে থাকি। আমি জানতাম যে আমার বাবা ঢাকায় থাকে, চাকরি করে, কখনো হয়তো আসবে, যখন একটু বুঝতে শিখি আর কি। স্কুল বলতে আমি প্রথমে মক্তবে পড়ি। তো মক্তবে পড়া অবস্থায় একদিন যখন মক্তবে যাচ্ছিলাম, আমার বাবা এসেছিলেন আমাকে নিতে, কিন্তু আমি ওনাকে চিনতে পারিনি। আমি ওনাকে দেখে ডাকাত ভেবে ভয় পেয়ে পালিয়ে এসেছিলাম।
তো সেদিনের পর থেকে আমার বাবা আমার সাথে আর যোগাযোগ করেনি। মানে তার ভিতরে একটা অভিমান জন্মেছিল, আমি যেহেতু তাকে চিনি না তাহলে তার কোনো মেয়ে সন্তান নেই। তারপর থেকে উনি আর আমাকে কখনো পরিচয় দেননি। মায়ের যখন পরিচয় পেলাম তখন আমি ক্লাস সিক্সে পড়ি। প্রাইমারি স্কুলে যখন ফাইভ পাস করি, ওখান থেকে একটা সার্টিফিকেটের মতো, তো ওইখানে আমার বাবার নাম দেওয়া ছিল আব্দুর রাজ্জাক। তো ওই সময়টাই আমি ফিল করি যে আমার বাবা নামে অন্য কেউ একজন আছে। আমার মা আসে, মার সাথে কথা হয়, মাকে বলি যে মা, আমার বাবা কে, আব্দুর রাজ্জাক নামে যে মানুষটা সে কে, আমি তাকে চিনতে চাই, তাকে দেখতে চাই। আমার মা আমাকে সঙ্গে করে নিয়ে যায়, আমার বাবার বাড়িতে নিয়ে যায়। তো সেখানে যাওয়ার পরে আমি আমার বাবাকে দেখি, সেখানে আমার বাবার আর একটা পরিবার দেখি। আমার ওখানে আর একটা মা ছিল, একটা ভাই ছিল, একটা বোন ছিল। সেই সব বাচ্চাদের মতো করে আমার ফ্যামিলিকে দেখতে পেলাম, কিন্তু শুধু সেখানে আমি ছিলাম না। ক্লাস নাইনে পড়ি, আমাদের নাম রেজিস্ট্রেশন হয়। তো ওখানে আমার জন্ম তারিখটা ভুল দেওয়া ছিল। যখন আমি স্যারকে গিয়ে জিজ্ঞেস করলাম যে স্যার এটা তো আমার জন্ম তারিখ না, স্যার বলল যে আগে ম্যাট্রিক তো পাশ কর। আসলে ওই সময়টায় কুষ্টিয়ার জেলার দৌলতপুর থানাতে আমি যে গ্রামে বড় হয়েছি, সিরাজনগর গ্রাম, এই গ্রাম সহ আরও অনেক গ্রামেই একটা মেয়ের এইচএসসি পাশ করাটা অনেক কঠিন ছিল, অসম্ভবই প্রায় ছিল। কারণ খুব কম সংখ্যক মেয়েরাই ক্লাস নাইনের পরেও লেখাপড়াটা কন্টিনিউ করে গেছে। আমার অনেক বান্ধবীদের এই ক্লাস ফাইভে থাকা অবস্থায় বিয়ে হয়ে গেছে। সর্বোচ্চ সেভেন পর্যন্ত তারা পড়াশোনা করেছে। আমি প্রাইমারি স্কুলে কোনো বান্ধবীকে হাই স্কুলে পাইনি, আবার হাই স্কুলে কোনো বান্ধবীকে আমি ইন্টারমিডিয়েটে যেয়ে পাইনি। আমি আমার বাবার কাছে যাই একবার, বাবাকে গিয়ে বলি যে বাবা আমার কিছু সাহায্য দরকার পড়াশোনা চালানোর জন্য। দুদিন পরে একদিন সকালে ঘুম থেকে উঠছি, তো বাবার হাতে একটা স্কুল ড্রেস ছিল, সবুজ কালার জামা, সালোয়ার, স্কুল ড্রেসে যা যা লাগে ওগুলো আমার বাবা নিজে হাতে বানিয়েছিলেন আমার জন্য। ওটা আমার হাতে দিলেন আর বললেন, নাজমা তুমি আর কখনো এখানে এসো না, তোমার সাথে আমার কোনো যোগাযোগ নাই, যোগাযোগ রাখতে পারবো না। এটা বলে আমার বাবা আমার কাছ থেকে চলে গেছেন, পিছন ফিরে আর তাকাননি।
তারপর আমি চলে আসি আবার গ্রামে। এসে আমি কলেজে ভর্তি হই এবং আমার পড়াশোনা চালিয়ে যাই। তো গ্রামের মেয়েদের আসলে খুব কম বয়সে বিয়ে হয়ে যায়, আমারও এর ব্যতিক্রম হয়নি। সংসারের পাশাপাশি আমি আমার পড়াশোনা চালিয়ে গিয়েছি, কারণ আমার ইচ্ছা ছিল আমি অনেক কিছু করব, যেটা দেখে সবাই মনে করে যে না, শ্যামলী বিয়ে হয়ে গেছে তবুও জীবনে বড় হতে পেরেছে। বাবা বলেছিল যে নাজমা, তুমি আর কখনো এখানে এসো না। সে আমাকে পরিচয় দিতে চায়নি, আমার সাথে যোগাযোগ রাখতে চায়নি। কিন্তু আমার এমন কিছু করার ইচ্ছা ছিল যেন আমার বাবা নিজেই আমার কাছে আসে, আমাকে তার মেয়ে হিসেবে পরিচয় দিতে গর্ববোধ করে। আমার লক্ষ্য ছিল যে বিসিএস ক্যাডার হব। তা এত কিছুর মধ্যেও আমি বিসিএস ক্যাডারের জন্য ট্রাই করছিলাম, অলমোস্ট হয়েও গেছিলো। ভাইভা থেকে আমি বাদ পড়ে যাই। যখন আমি রেজাল্ট দেখি যে ওখানে আমার নাম নেই, তো তখন আমার মনে হলো যে আমার সব স্বপ্ন, আমার সব লক্ষ্য হয়তো শেষ হয়ে গেল। আমার জীবনের মানে কোনো দিশা পাচ্ছিলাম না, একেবারেই হতাশ হয়ে গেছিলাম। ভাবলাম যে মনে হয় আমার দ্বারা আর কোনো কিছুই সম্ভব না। আমি ভেবেছিলাম যে মানে আমি পারবো, কিন্তু আসলে আমি পারি নাই। আমার মনে এই ভয়, এই আশঙ্কা বাসা বেঁধেছিল যে আমি হয়তো আর পারবো না। তারপর আমি জবের জন্য ট্রাই করছি ট্রাই করছি করতে করতে ফেসবুক থেকে আমি জবের জব খুঁজছিলাম। এমন সময় আমি হচ্ছে এই ফ্রিল্যান্সিং বিষয়ক একটা কোর্সের সন্ধান পাই, যেটা ই লার্নিংয়ে। ই লার্নিংকে আমি ওইভাবে চিনতাম না, আমি জাস্ট ফেসবুক থেকে অ্যাপ্লাই করেছি। করার দু একদিন পরে দেখি আমার ফোনে একটা মেসেজ এসেছিল যে আমার একটা এক্সাম হবে। তো আমি অনেক মানে ভীতি সন্ত্রস্ত মনে এসে এক্সামটা দিয়েছি। যদিও এক্সামটা আমার ভালো হয়েছিল, তারপরেও আমি টেনশনে ছিলাম। তার দুদিন পরে রেজাল্ট হওয়ার কথা, যে যদি রিটেন পাস করি তাহলে হচ্ছে ভাইবা হবে। দুদিন পরে আমি সারাদিনে কোনো মেসেজ পাইনি, সারাদিন ওয়েট করেছি মেসেজের জন্য, তো অনেক টেনশনে ছিলাম। তারপরে হঠাৎ করে একটা মেসেজ আসলো যে আমাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছে। লাস্ট যেদিন আমাদের ফাইনাল রেজাল্ট হওয়ার কথা সেদিন সারাদিন চলে গেছে, আমি অনেক হতাশ ছিলাম যে মনে হয় এটাও হলো না। তারপর রাত্রে প্রায় সাড়ে আটটার দিকে হঠাৎ করে মেসেজ আসলো আমি সিলেক্টেড হয়েছি। তো ওইটা আমার কাছে মানে একটা সরকারি চাকরি পাওয়ার মতো অবস্থা হলো। ওই সময় মানে আমি ওইখানে ভাতা বিষয়ক কিছু ছিল এরকম কিছু দেখি নাই, তারপরে হচ্ছে কতদিন ক্লাস হবে না হবে এগুলোও দেখি নাই। জাস্ট তিন মাসের একটা কোর্স হবে, ফ্রিল্যান্সিং শেখানো হবে, আমি শুধুমাত্র সেটাকে ফোকাস করে এসেছিলাম। যখনই সিলেক্টেড হয়েছি তখনই মনে মনে চ্যালেঞ্জ করে নিয়েছি যে এই তিন মাসের মধ্যে আমি আবার নিজেকে গুছিয়ে নিব। তো আমি ভেবেই নিয়েছি যে এটা আমার জব, তিন মাস আমি এখানে জব করার মতো করব এবং তিন মাসের মধ্যে যেন আমি বাসায় স্যালারিও দেখাতে পারি, এইভাবে আমি কাজ করব। তো এরকম একটা ডেডিকেশন নিয়ে আসলে আমি ফ্রিল্যান্সিংয়ের এই কোর্সটা শুরু করি। তো এক মাস সময় আসলে আমার লাগেনি, এর মধ্যে আমি ফ্রিল্যান্সি ফ্রিল্যান্সার ডট কম থেকে অর্ডার পাই। মনে হচ্ছিল যে আমার দ্বার খুলে গেল, হ্যাঁ, সকল দ্বারগুলো আবার খুলে যেতে শুরু করলো। তো এইভাবে আমি হচ্ছে ফ্রিল্যান্সিং করতে করতে আমার তিন মাস ট্রেনিংটা শেষ করলাম। তিন মাস ট্রেনিং শেষ করার পরপরেই আমাকে ট্রেনার হিসেবে কাজ করার জন্য সুযোগ দেওয়া হলো। ফ্রিল্যান্সিংটাও আমার চলছে এখন, সেটা আমার মান্থলি বেসিসে কাজ হয়, আমি হচ্ছে উইকলি পেমেন্ট পাই। তো সব মিলে আর কি মানে এখন আমি বুঝতে পারছি যে আমি এখন অনেকটাই ভালো আছি। একদম হতাশাগ্রস্ত একটা মানুষ আমি আজকের এই পর্যায়ে এসেছি এবং আমার যে লক্ষ্য ছিল আমার বাবাকে ফিরে পাওয়া, আমার বাবার পরিচয় ফিরে পাওয়া, সেটা প্রায় কাছাকাছি আমি চলে এসেছি। এখন আমার বাবার সাথে আমার যোগাযোগ হয়, প্রায়ই কথা হয় এবং উনি প্রাউডলি অনেকের কাছেই পরিচয় দেয় যে আমি তার মেয়ে।